আজকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে চাই রান্নাটা শেষ করতে পারি কি না। তো আমি এখন মশলাগুলো গুঁড়ো করে আনার পর অবসরের জন্য, কাজের ব্যস্ততার জন্য আমি বোতলে রাখতে পারি না, এখন আমি তা রাখবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। যখন একটু ভালো লাগে তখনই মনে চায় দুনিয়ার যত সংসারের কাজ কাম আছে সব কিছু করি। যখন ভালো একটু লাগে না তখনই মনে হয় নিজেই চলতে আমার খুব কষ্ট হয়ে যায়। নিজে কি করতে ইচ্ছে হয় বা কি করব, কিভাবে থাকলে শান্তি পাবো, তখন তাও খুঁজে পাই না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখন আমি পাক শাকের কাজগুলো শেষ করতে চাই আর শেষ করব। তো আমি যেহেতু মেয়ের বায়না করেছিল নুডলস পাক করার জন্য, আমি নুডলস পাক করছি। তো সেখান থেকে শুধু মেয়ে যে খাবে এমন কোনো কথা না, তা আমিও খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো একটু আমি খাই, খাওয়ার পর দেখি কেমন আমার কাছে ভালো লাগে কি না, আমার কাছে কেমন লাগে। আমার মতন এমন কে কে অনেক খাবার খেতে পারেন না কি জানি, আর কে আবার সবগুলোই খাইতে পারেন তাও জানি না। মাছ মাংস তো খাইতেই পারি না, তারপর খাইতে পারি না ফল ফ্রুট, মানে ভালো কোনো কিছু আমি খাইতে পারি না, শুধু একটু শাক ভর্তা এই দুইটা জিনিস ছাড়া আমি কোনো কিছুই খাইতে পারি না। তো অনেকেই ভাববেন বা বলবেন আমি কি শুধু পাক শাকের ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও দিতে পারি না বা অন্য কোনো কিছু করতে পারি না। আমি কমার বেশ সব কিছুই করি বা সব কিছুরই ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু সব সময় সবটা সম্ভব হয় না। কারণ নিজে একা হাতে ভিডিও করা, নিজের একা হাতে সব কিছু সামলানো, কেউ সহযোগিতা করার মতন এই ভিডিও কাজের জন্য সহযোগিতা করার মতন নাই। কিন্তু সবাই ক্ষতির দিকেই আছে, কিন্তু ভালোর দিকে কেউ নেই। এটা আমার জন্য আমার মনে হয় ভালো, কিন্তু এটা সবার ক্ষেত্রে সবার মনে হয় না। তো সেই জন্য কারো সহযোগিতা পাই না। আর কারো সহযোগিতা চাইতে গেলেও হয় না সহযোগিতা, বরং আমার ক্ষতি হয়। তো যথেষ্ট পারি, যথেষ্ট পরিমাণে চেষ্টা করি নিজেরটা নিজে করার জন্য। তো এখানে আমি মুড়ি মাখা খাওয়ার জন্য মুড়ি মাখার সব কিছু রেডি করে নিলাম। আর আমার মতন এই সকাল সকাল কে এগুলো খেতে পছন্দ করেন অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। তো এই আর কি, নিজে যথেষ্ট পরিমাণে চেষ্টা করি নিজের কাজ নিজে সামলানো, নিজের কাজ নিজে করার জন্য। আল্লাহ তাআলা যাতে করে আমায় সুস্থ রাখে, ভালো রাখে। আমি যথেষ্ট পরিমাণে আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমি নিজের কাজ নিজে করার জন্য খুবই ইচ্ছা আগ্রহী আছি, কিন্তু যথেষ্ট পরিমাণ আমি চেষ্টা করি যতক্ষণ পর্যন্ত আমি কাজ করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি নিজের কাজ নিজে করব। কিন্তু যতক্ষণ আমি পারবো না বা যখনই দেখা যায় একটু অসুবিধা হয় তখনই কারো সহযোগিতা ছাড়া আর করতে পারি না। যখন আবার সহযোগিতা করার পর কাজটা আমার সম্পূর্ণ হয়ে যায় বা সহযোগিতা হয়েছে ঠিক আছে, কিন্তু আমার কাজটা সম্পূর্ণ না, তখন মনে হয় আমি যদি, তো সবাই চেষ্টা করবেন নিজের কাজ নিজে করার জন্য। আর আমার জন্য সবাই দোয়া করবেন আমি যাতে করে আলহামদুলিল্লাহ এখন যেরকম আছি এরকমই যাতে করে চলে দিনগুলো পার করতে পারি বা চলতে পারি। আর আশা করি ভালো থাকার জন্য আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। তো এই নাস্তাগুলো খেতে আমার খুবই পছন্দ, কিন্তু খেতে পারি না গ্যাস্ট্রিকের চাপের বেশি থাকার কারণে। গ্যাস্ট্রিকের চাপটা খুবই বেশি। আর গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার পরও বা অমিডন বা বমির ওষুধ এসব কিছু মেনটেন করার সত্ত্বেও এমন চাপ পড়ে, তখন নিজে মনে হয় আর বাঁচতে পারবো না, এই আর কি।